বঙ্গবন্ধু এভিনিউয়ের বর্তমান নাম হচ্ছে শহীদ আবরার ফাহাদ এভিনিউ, আর এটি অবস্থিত ঢাকার গুলিস্তানে। মেয়র হানিফ ফ্লাইওভারের বর্তমান নাম হচ্ছে গুলিস্তান যাত্রাবাড়ি ফ্লাইওভার, এটির অবস্থান ঢাকাতে। এমভি তাজ উদ্দিন আহমদ, এটির বর্তমান নাম হচ্ছে এমভি টেকনাফ, আর এমভি আইভি রহমান, এটির বর্তমান নাম হচ্ছে এমভি মালঞ্চ। ভিউয়ার্স, কিছুদিন আগে এই চ্যানেলে আরও তেইশটি পরিবর্তিত নামের একটি ভিডিও দেওয়া হয়েছিল। যারা দেখেছেন সেই ভিডিওটি তাদের আর এই ভিডিওটি কন্টিনিউ করার দরকার নেই, আর যারা দেখেন নাই তাদের জন্য সেই ভিডিওটি এইখানেই যুক্ত করে দেওয়া হলো, দেখতে থাকুন। বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের বর্তমান নাম হচ্ছে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়। জাস্ট বঙ্গবন্ধু শেখ মুজিব কথাটা বাদ যাবে, সেখানে বাংলাদেশ আসবে। আর এই বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? অ্যান্সার হবে ঢাকার শাহবাগে। বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়, এটি সিলেটে অবস্থিত। আর এই বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের বর্তমান নাম সিলেট মেডিকেল বিশ্ববিদ্যালয়। বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব কথাটা বাদ যাবে, সেখানে সিলেট কথাটি চলে আসবে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব রহমান এক্সপ্রেস ওয়েস, এটার বর্তমান নাম ঢাকা মাওয়া ভাঙ্গা এক্সপ্রেস ওয়েস, আর এটি অবস্থিত ঢাকা, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর ও ফরিদপুর। শেখ হাসিনা মেডিকেল বিশ্ববিদ্যালয়, এটির বর্তমান নাম খুলনা মেডিকেল বিশ্ববিদ্যালয়, আর এটি অবস্থিত খুলনাতে। শেখ হাসিনা আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের বর্তমান নাম হচ্ছে ন্যাশনাল ক্রিকেট গ্রাউন্ড, যেটি অবস্থিত পূর্বাচল, ঢাকা। বঙ্গবন্ধু স্যাটেলাইট এক এর নাম পরিবর্তন করে বর্তমানে নামকরণ করা হয়েছে বাংলাদেশ স্যাটেলাইট এক। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেলের বর্তমান নাম কর্ণফুলী টানেল, আর এটি অবস্থিত চট্টগ্রামে। বঙ্গবন্ধু সেতুর বর্তমান নাম যমুনা সেতু, এটি অবস্থিত টাঙ্গাইল ও সিরাজগঞ্জে। গাজীপুরের সজীব ওয়াজেদ উপগ্রহ ভূকেন্দ্র, এটির বর্তমান নাম হচ্ছে প্রাইমারি উপগ্রহ ভূকেন্দ্র, যেটি অবস্থিত গাজীপুরে। এবং বেতবুনিয়ার সজীব ওয়াজেদ উপগ্রহ ভূকেন্দ্রের বর্তমান নাম সেকেন্ডারি উপগ্রহ ভূকেন্দ্র, যেটি অবস্থিত বেতবুনিয়াতে। বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেসা মুজিব সেতু, এই সেতুটির বর্তমান নাম হচ্ছে বেকুটিয়া সেতু, যেটি অবস্থিত পিরোজপুর। শহীদ আব্দুর রব সেরনিয়াবাত সেতুর বর্তমান নাম হচ্ছে দপদপিয়া সেতু, যেটি অবস্থিত বরিশালে। বানৌজা বঙ্গবন্ধু, এটির বর্তমান নাম হচ্ছে বানৌজা খালিদ বিন ওয়ালিদ, যেটি অবস্থিত চট্টগ্রামের নিউ মুরিংয়ে। আবার বানৌজা শেখ মুজিব যেটা ছিল সেটির বর্তমান নাম হচ্ছে বানৌজা ঢাকা। এই বানৌজা শেখ মুজিব অবস্থিত হচ্ছে খিলক্ষেত ঢাকাতে, তাই শেখ মুজিব চেঞ্জ করে সেখানে ঢাকা প্রতিস্থাপন করা হয়েছে।
সো আমাদের একটু কেয়ারফুল থাকতে হবে যে বানৌজা বঙ্গবন্ধু, যদি বঙ্গবন্ধু বলে বানৌজা বঙ্গবন্ধু, সেটির পরিবর্তিত নাম হচ্ছে বানৌজা খালিদ বিন ওয়ালিদ। আর বানৌজা শেখ মুজিব যেটা, সেটা হচ্ছে বানৌজা ঢাকা, কারণ বানৌজা শেখ মুজিবটি অবস্থিত ছিল ঢাকার খিলক্ষেতে, আর নামটা চেঞ্জ করে বানৌজা শেখ মুজিব থেকে হয়েছে বানৌজা ঢাকা।
বানৌজা শেখ হাসিনা এটি পরিবর্তন করে নাম রাখা হয়েছে বানৌজা পেকুয়া, আর এটি অবস্থিত কক্সবাজারের পেকুয়াতে। বাংলাদেশ বিমান বাহিনী ঘাঁটি বঙ্গবন্ধু, এটির বর্তমান নাম বাংলাদেশ বিমান বাহিনী ঘাঁটি বীর উত্তম এ কে খন্দকার, এটি অবস্থিত ঢাকার কুর্মিটোলাতে।
বঙ্গবন্ধু সেনানিবাস এর বর্তমান নাম হচ্ছে যমুনা সেনানিবাস, আর এটি অবস্থিত টাঙ্গাইলের ভূয়াপুরে। বীর মুক্তিযোদ্ধা আব্দুল হামিদ সেনানিবাসের বর্তমান নাম হচ্ছে মিঠামইন সেনানিবাস, আর এটি অবস্থিত কিশোরগঞ্জের মিঠামইনে। শেখ হাসিনা সেনানিবাসের বর্তমান নাম হচ্ছে বরিশাল সেনানিবাস, এটি অবস্থিত বরিশালের লেবুখালীতে। শেখ রাসেল সেনানিবাসের বর্তমান নাম পদ্মা সেনানিবাস, এটি অবস্থিত শরীয়তপুরের জাজিরাতে। বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘরের নাম পরিবর্তন করে রাখা হয়েছে প্রতিরক্ষা জাদুঘর, এটি অবস্থিত শেরে বাংলানগর ঢাকাতে। আর বঙ্গবন্ধু সামরিক জাদুঘরের নাম পরিবর্তন করে রাখা হয়েছে বাংলাদেশ সামরিক জাদুঘর, এটি অবস্থিত বিজয় সরণি ঢাকাতে। বঙ্গবন্ধু জাদুঘরের নাম পরিবর্তন করে নাম রাখা হয়েছে স্বাধীনতা জাদুঘর, যেটি ঢাকা সেনানিবাসে অবস্থিত। এই প্রশ্নগুলো একটু পেস লাগতে পারে পরীক্ষায়, কারণ প্রত্যেকটা একই ক্যাটাগরির। মনে রাখবো আমরা যেটা স্মৃতি জাদুঘর, বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর যেটা, এই বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘরের ক্ষেত্রে হচ্ছে প্রতিরক্ষা জাদুঘর, যেটা অবস্থিত শেরে বাংলানগর ঢাকাতে। আর সামরিকটার ক্ষেত্রে সামরিক কথাটা থাকবে যে বঙ্গবন্ধু সামরিক জাদুঘর, এখানেও সামরিক জাদুঘর, জাস্ট বঙ্গবন্ধুর জায়গায় হবে বাংলাদেশ। আর বঙ্গবন্ধু জাদুঘর যেটা, এই বঙ্গবন্ধু জাদুঘরের জায়গায় হবে বঙ্গবন্ধুর পরিবর্তে হবে স্বাধীনতা কথাটা, স্বাধীনতা জাদুঘর। বঙ্গবন্ধু জাদুঘরের অবস্থান ছিল ঢাকা সেনানিবাসে, তাই কি হবে যদি প্রশ্ন আসে স্বাধীনতা জাদুঘর কোথায় অবস্থিত, অ্যান্সার হবে ঢাকা সেনানিবাস। এই স্লাইডটা খুবই ইম্পর্টেন্ট, এখানকার প্রশ্নগুলো এভাবেও আসতে পারে, স্বাধীনতা জাদুঘর কোথায় অবস্থিত, অ্যান্সার ঢাকা সেনানিবাস। বাংলাদেশ সামরিক জাদুঘর কোথায় অবস্থিত, অ্যান্সার বিজয় সরণি ঢাকা। প্রতিরক্ষা জাদুঘর কোথায় অবস্থিত, অ্যান্সার শেরে বাংলানগর ঢাকা।
ভিউয়ার্স, প্রতিদিনের আপডেট জিকে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর যারা ইতোমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।